টুলতে টুলতে ঘুম থেকে উঠলাম, ঘুম যেন আর ভাঙছেই না আমার। কি এমন ওষুধ দিল ডাক্তারবাবু শুধু ভাবছি। এত ঘুম, ওষুধটা খেয়ে আমি বাথরুম থেকে আসতে পারছি না ঘরে 10 মিনিটের মধ্যেই। ওষুধ খাওয়ার পর 10 মিনিট বসেছিলাম, 10 মিনিট পরেই এমন ঘুম পেয়েছে আমার, মানে যেন আমি টুলতে শুরু করলাম। আর কোনো রকম এসে বিছানার মধ্যে শুয়েই একদম ঘুমিয়ে গেছি। আর এই যে এখন রাত পোয়ালো। তো আমি শুনেছি যারা এরকম ডাক্তার দেখায় তাদেরকে সবাইকে নাকি এই একই রকমের ওষুধ দেয় যারা প্রচুর ঘুমায়। আমার মনে হয় কি ব্রেনটাকে ঠান্ডা রাখার জন্য ঘুমটাই বেশি জরুরি, আর বাকি তো আর অন্যান্য অনেক কিছুই আছে, কিন্তু ঘুমটাও অনেক বেশি জরুরি। শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। মুখ চোখ ধুয়ে নিচ্ছি, ঘুম থেকে উঠে একটু ঠান্ডা জল চোখে মুখে ছিটালে না একদম ফ্রেশ লাগে। আজকে সবাই আমাকে রেখে ঘুম থেকে উঠে গেছে, মানে মাও উঠেছে, কল্লোল উঠেছে, মিকিও উঠেছে, সবার লাস্টে আমি উঠেছি। অন্যদিন কি হয়, আমি কিন্তু উঠি আগেই, তারপরে হয়তো ও উঠলো, আর মিকি তো মানে যখনই তুমি ওঠো না কেন ও তোমার সঙ্গে সাথ দেবে। তো আজকে আমার একদম পুরো উল্টে গেল সব কিছু ঘুমিয়ে।
কি ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, আমার শুধু ঘুম আর ঘুম, চোখ মুখ ফুলিয়ে ফেলেছি ঘুমে, আরও যেন ঘুম আর আমার চোখ থেকে শেষই হচ্ছে না, মনে হচ্ছে যেন আরও ঘুমাই, মনে হচ্ছে যেন শুলেই ঘুমাবো। তো এই দেখো মিকির অবস্থা, ও তখন থেকে জানলাতে দেখছে আর এর মতো কাজ করছে। দিদি আসলো এই মাত্র, আর কিছু করার নেই, ওষুধটা দিয়েছে এরকম আমায় সকাল থেকে কিছু খবরই পাইনি যে কখন কি হয়ে গেছে, মানে মাথার উপর দিয়ে এত ঝড় চলে গেল মনে হয় যে টের পাচ্ছি না, এরকম একটা পরিস্থিতি। ঘুমিয়ে ঘুমিয়ে আবার দুজনের সাথে কথাও বলেছি ঘুমের ঘোরেই। এখন মনে হচ্ছে যে হ্যাঁ দুজনের সাথে কথা বলেছি, কিন্তু কি কথা বলেছি, কতটুকু কি বলেছি একদমই অত খেয়াল করতে পারছি না। আজকে সকালে ব্রেডই হবে, ওদিকে ভাত হচ্ছে, আর ব্রেডটা তাড়াতাড়ি সেঁকে নিই, দিদি এখানে রান্না করবে।
কি খাবো কি খাবো ভাবতে ভাবতে তারপরে কালকে ব্রেড নিয়ে এসেছিলো, আর আজকে ভাবলাম তাহলে পিনাট বাটারই বানিয়ে দিই। সকালে অন্য কিছু আর কি বানাবো, এক এক দিন এক একটা খাওয়ারই চেষ্টা করি। অনেকেই বলো রুটি বানিয়ে সবজি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আমাদের ঘরে সেরকম একটা কেউ পছন্দ করে না রুটি সবজি।
দেখো ওর খাবার দিয়ে রেখেছি, কিন্তু ওর খাওয়ার সময় পাচ্ছে না, এই যে এতগুলো প্যাকিং করলো। আর এদিকে রান্না হচ্ছে, এই যে মাছটা ভাজছে, আর এখানে কচুর লতি সেদ্ধ করছে। কচুর লতি দিয়ে হবে মাছের মাথা দিয়ে, না ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই হচ্ছে মাছ ভেজে রেখেছি এখানে। আর একটা তরকারি মনে হয় আমি রান্না করব লাস্টের দিকে। আর এখানে রয়েছে পুঁই শাক, আজকে পুঁই শাক আর আলু দিয়ে হবে, মাছের মাথা দিয়ে আর কি, দুটো হচ্ছে মাছের মাথা দিয়ে।
রেসিপি দুটো হয়ে যাচ্ছে মাছের মাথা দিয়ে। মার পুজো শেষ, তো পুজো শেষ করে নিয়ে এই যে বাসন কটা ধুয়ে রাখছে আর কি। এই যে পুজো হয়ে গেছে। সকালে আর একটা ওষুধ ছিল, তো সেই ওষুধটাও খেয়ে নিলাম। আর দেখি ওটা খাওয়ার পর কি সাইড এফেক্ট দেখা দেয়, মানে সাইড এফেক্ট না ঠিক, মানে সে কি কাজ করে, কারণ কালকে রাতেরটা খেয়ে তো যে এটা কি কাজ করে সেটা বুঝলামই। যদিও আমি বুঝেছিলাম যে রাতের ওষুধ মানেই ওটা ঘুমের জন্য দিয়েছে, যেন ঘুমটা ঠিকঠাক মতো হয়। আর ও খেয়ে দিয়ে আবার দৌড়াবে, কুরিয়ার সার্ভিসে দিতে হবে, কারণ পয়লা বৈশাখের আগেই যেন তোমাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে যায়, ওই জন্যই কিন্তু দূরেরটা পৌঁছাবে না, কাছেরটা যাতে পৌঁছে যাবে।
না, দূরের যেগুলো ওগুলো পৌঁছাবে না, আসাম কলকাতা আছে না,
আর দূরে বলতে ওই আসাম, ত্রিপুরা এগুলো তো ঠিকঠাক মতো যাবে না ঠিক টাইম মতো, 7 থেকে 8 দিন লেগে যাবে।
টাইম মতোই যাবে, 7 থেকে 8 দিনের মধ্যে যাবেন, পয়লা বৈশাখ পরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই পয়লা বৈশাখের আগে যাবে না, এটাই আর কি। আর এখন যেগুলো দিয়ে আসবে সেগুলো কাছে যারা আছে তারা ঠিক পয়লা বৈশাখের আগেই পেয়ে যাবে। ওই জন্য তাড়াহুড়ো করে কালকেই তো লাইভ করেছে, কালকে লাইভের প্রোডাক্ট আজকে কিন্তু সব ডিসপ্যাচ করে দিবে।
এই মাত্র ও আসলো বাড়িতে, এসে বলছে এক গ্লাস জল দাও আমাকে, খুব জল পিপাসা পেয়েছে। ড্রাম থেকে ঢেলে এখন এই যে ওকে এক গ্লাস জল দিলাম, জলও ছিল না জগে।
হ্যাঁ, ছাতা নেবে?
না না, পরশুতে আসবে।
আজকে ও পেডিগ্রির জন্য আমার হাতে হাত দিল, মনে হচ্ছে আমার হাতের মধ্যে এসে ধরেছে। এবার কল্লোলকে বললাম, ও বলছে না না, ও তোমার আদর খাওয়ার জন্য এরকম করেছে, মাঝে মাঝে আদর খাওয়ার জন্যও করে। আর বেশিরভাগ সময় কি করে জানো, ধরো পেডিগ্রিটা দিয়ে রেখেছি বাটির মধ্যে, আর আমরা যে কেউ একজন বাইরে বা দুজনেই বাইরে, বাইরের থেকে যখন ঘরে ঢুকলাম তখন ও পায়ের মধ্যে এমনভাবে মানে ধরবে ই করবে, আর দৌড়ে গিয়ে পেডিগ্রি খাবে আর জল খাবে, মানে একবারে কখনোই ও খেয়ে শেষ করে না। তো এই যে এখন সকালবেলা দিচ্ছি, হয়তো অল্প একটু খেয়ে রেখে দেবে, পরে আস্তে আস্তে খাবে।
এই দেখো গুটুনের পেডিগ্রি এখন খাবে গুটু। পেডিগ্রি খাওয়ার জন্য আমার হাতের মধ্যে গিয়ে এরকম করে ধরছে যে ও খাবে, অন্য সময় কিন্তু খেতে চায় না, এখন খাচ্ছে সোনাটা। গন্ধ বেরিয়েছে পাঁচ ফোড়নের।
গন্ধ হয়ে গেছে।
পাঁচ ফোড়নের গন্ধ হয়েছে। আমাদের ঘরে পাঁচ ফোড়নটা পাওয়া যাচ্ছে না। আমাদের ঘরে যা যা ছিল কালো জিরে, মেথি, মৌরি, তারপরে জিরে, তারপরে জোয়ান, এগুলো সব কিছু মিলিয়ে দিয়ে দেওয়া হয়েছে পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে, তাই তো? মেথি, কালো জিরা সব কিছু।
হুম হুম। সবকিছু দিয়েই তো একটা পাঁচফোড়ন হয়। তো সবকিছু দিয়ে করলে হয়েইছে।
হ্যাঁ, সব কিছু অনেকে বাড়িতে এনেও বানায়, অনেকে বাড়িতে এনেও কিন্তু বানায়।
হ্যাঁ।
দেখাচ্ছিলাম দেখাচ্ছিলাম না, উনি দেখাতে না করে দিয়েছে। আর একটু তেল দিয়ে দিলাম। আজকে এই রান্নাটা আমি করছি, দিদি সব কেটে টেটে রেডি করে দিয়েছে। আর এই রান্নাটা না মানে কি বলতো, আমি একজনের বাড়িতে খেয়েছি, এত টেস্ট হয়েছে, তো সেই কারণে আমি বানানোটা মানে নিজে করছি আর কি। দেখি ওরকম হয় নাকি, জানি ওরকম হবে না, কারণ কখনোই কারো মতো হয় না। তুমি যতই অন্যজনেরটা দেখে করো না কেন, ওই তোমারটা আলাদাই হবে আর আরেকজনেরটা আলাদাই হবে, কখনোই এক হবে না। তো এদিকে আমি তো কি বলে গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণটা জলে ভিজিয়ে রাখছি, যে মশলাটা একটু নরম হয়ে যাবে। ঠিক আছে, বানাবো হচ্ছে
রুই মাছের ঝাল। তো এটা না আমি শুনেছি যার বাড়িতে খেয়েছি, তো কার বাড়িতে খেয়েছি সেটা আর বলবো না তোমাদের, কারো একজনের বাড়িতে খেয়েছি এবং তার মতো করেই বানানোর চেষ্টা করছি। তো তোমাদের বললামই, ফোড়নে দিলাম গোটা জিরে, তারপরে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব, দিয়ে আলুগুলো দিয়ে আলুটা ভেজে নেব। তো দিদি বলছিল যে দিদি রান্না করবে নাকি, তো আমি বলেছি এটা আমি করি, বাকি দুটো রান্না দিদি করেছে। তো এই যে দেখো আলুগুলো দিয়ে দিয়েছি অনেকক্ষণে, এবার এগুলো একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এটা যে ভিজিয়ে রাখলাম যে সেই মশলাটা। তো চলো এটা দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোল দেবো আর কি।
তো দেখো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছটা দেওয়ার পর আর একটু কষিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। জানি ওরকম হবে না, কিন্তু তারপরেও চেষ্টা করলাম, দেখি খেতে কেমন হয়, খেতে বসে তারপরে বুঝতে হবে। ওটা যদিও খেয়েছিলাম কাতলা মাছ দিয়ে, আর এটা আমরা যেটা করেছি, আমি যেটা করেছি এটা হচ্ছে রুই মাছ দিয়ে করেছি।
তো এই যে দেখো ফলগুলো আজকে কতদিন ধরে এখানে পড়ে আছে খাওয়ার জন্য, মানে কেউ মনে লুকেই নেই এরকম মনে হচ্ছে। আসলে কেটে দিলে তখন সবাই মিলে একসাথে খাওয়া যায়, কিন্তু ওই একটা একটা করে নিয়ে মানে কেউই খেতে চায় না, এমন একটা পরিস্থিতি ঘরের মধ্যে। আর খেয়াল করে দেখবে ফলগুলোর মধ্যে কিন্তু একটা করে সিঁদুরের ফোঁটা, কারণ এগুলো হচ্ছে পুজোর ফল, তো খাওয়ার জন্য দিয়েছিল, এবার আমরা আর খাইনি। আর এখন এই যে কেটে দিচ্ছি, সবাই মিলে খেয়ে নেব। আর এদিকে দিদিকে দিলাম, দিদির কাজ বাজ শেষ, এই যে এখন চলে যাবে, তো দিদিকে মৌসম্বি দিয়ে দিলাম কেটে। আর বাকিগুলো এখানে কয়েক রকমের ফল কেটে নিচ্ছি সবার জন্য।
শশাও কাটবো।
পিসিকে দিয়েছিলাম একটু, ভাবলাম খাবে,
হুম হুম, খায় না।
আবার আসছে।
খাস না কেন? খাবি না তো?
তো দেখো এখন তিনজনে মিলে গল্প করে করে খেয়ে নিচ্ছি, আর তোমাদের সঙ্গেও একটু গল্প করি। সেটা হচ্ছে তোমরা তো জানোই কল্লোলের একজন দিদি আছে, আমার ননদ। তো সেই ননদের মেয়ে কিন্তু সোনালি, অনেকেই চেনো তোমরা, কারণ এর আগেও ওর চ্যানেল ছিল, আমি চ্যানেল খুলে দিয়েছিলাম, কি নামে খুলবে, কিভাবে কি করতে হবে সম্পূর্ণটাই, যেহেতু আমরা ওখানেই থাকতাম তখন যে কোনো দরকারই ওরা আসতো, জামাই নিয়ে আসতো ওকে। তো সেই চ্যানেলের মনিটাইজেশন থেকে শুরু করে চ্যানেল খোলা, বা একটা চ্যানেলের তো প্রচুর কাজ থাকে, যারা চ্যানেল চালায় তারা জানে যে একটা চ্যানেলের পারফেক্ট কতগুলো কাজ থাকে। তো ওর চ্যানেলের জন্য আমার যতটুকু সাধ্যে কোলায় আমি এবং ওর মামা কিন্তু সবটাই করে দিয়েছিলাম, যতটুকু আমাদের মানে আমরা আয়ত্তের মানে ভিতরে ছিল। তো তারপরে চ্যানেলে, আমার চ্যানেলে বলে দেওয়া যে সবাই সাপোর্ট করো, সবাই গিয়ে সাপোর্টও করেছিলে। কিন্তু কি বলতো যে মনিটাইজেশনের যে একটা গণ্ডগোল, মেয়েটার ভাগ্যটা খারাপ না কি বলবো আমি জানি না। আমি বহুবার চেষ্টা করেছি মনিটাইজেশন অ্যাপ্লাই করে, কিন্তু ওর চ্যানেলে কোনোভাবেই মনিটাইজেশন একবার হয়েছিল, হয়ে আবার অ্যাডসেন্সের জন্য কিছু একটা ওরা দিতে পারেনি ঠিকমতো, তারপরে যে অফ হয়ে গেল, আর কিন্তু হয়নি। তো হয়তো ব্যর্থ হয়েছে, চ্যানেলগুলো বন্ধ করে দিয়েছে, পরপর দুটো চ্যানেল। আর এখন একটা নতুন চ্যানেল খুলেছে, যার জন্য জামাই কয়েকদিন আগেই আমাদেরকে ফোন করেছিল। তো কল্লোলের ফোনে ফোন করেছিল। এবার ও তো জানোই বিজনেসের জন্য ওর নাম্বার মানে ফোন সাইলেন্ট করাই থাকে বেশিরভাগ, তো ও শোনেনি যখন কল করেছিল, তারপর বাড়ি এসে কল ব্যাকও করেছিল, তারপরে বললো চ্যানেলটাকে প্রমোট করে দেওয়ার জন্য। তো এবার দেখো ওর চ্যানেলে বেশি একটা ভিডিও ছিল না, আর যখন আমি মানে আমরা ভাবছিলাম যে না প্রমোট করব, সেটা যেহেতু আগেও করেছি, তো এখন তো আর অন্যথা কিছু হবে না। আগে বরঞ্চ আমার চ্যানেলটা অনেকটাই কম ছিল, আর সাবস্ক্রাইবার বা ভিউ অনেকটা বেশি ছিল সাবস্ক্রাইবারের তুলনায়, কিন্তু এখন তো ভিউ সেরকম একটা নেই। তো তারপরেও কিন্তু ও যখন প্রমোটের কথা বলেছে, আমরা এটা নিয়ে কথা বলছিলাম যে কীভাবে কী করতে হবে, কী করব, সেটা জামাইকে বলেওছিলাম। কিন্তু কি বলতো মনে একটু অভিমান হয়েছিল আমার, যে কারণে কিন্তু আমি যেটা 5 দিন আগে করার কথা ছিল সেটা 5 দিন আগে না করে আজকে করছি। সেটা তোমাদেরকে খোলাখুলি আমি বলে দিচ্ছি, একটু আর কি সম্পূর্ণটা বলতে পারবো না। তো সোনালি যে আমার ননদের মেয়ে, সে কোনো এক কারণে হয়তো আমাদের উপরে রাগ অভিমান কিছু একটা ছিল বা কিছু আমি জানি না সে কী কারণে কি করেছে, সেটা ওর ব্যাপার। তো ও একটা আমার ভিডিওতে একটা নেগেটিভ কমেন্টই করেছিল, তো যদিও সেই কমেন্টটা করে আবার রিমুভ করে দিয়েছে, কিন্তু সেই নোটিফিকেশানটা আমার কাছে মানে রয়ে যায়। তো সেই নোটিফিকেশানের স্ক্রিনশটও আমি তুলে রেখেছি।
যে কল্লোলকে দেখানোর জন্য। ও তো বাইরে ছিল, ও এগুলো নিয়ে থাকে না যে ওয়াইটিতে কে কী করলো না করলো, ও ওর মতো ব্যস্ত থাকে। তো আমি দেখাচ্ছিলাম, দেখো কী বলতে চাইলো বুঝলাম না। তো তারপরে ভালো করে খেয়াল করে দেখলাম যে ও কী লিখতে চেয়েছে। তো সেটা কী লিখেছে আর তোমাদের বললাম না আমি, যেহেতু ও কমেন্টটা করে ও আবার রিমুভ করে দিয়েছে, তো সেই ক্ষেত্রে আর বললাম না। তো দেখো এরকম রাগ অভিমান ক্ষোভ সবার সংসারেই থাকে, তো ওকে তো আর আমরা ফেলে দিতে পারবো না, আমার ননদের মেয়ে, সেটা কখনো মানে ভোলাও সম্ভব না, সেটা ওর মামাও পারবে না কখনো যে আমার ভাগ্নি মানে ফেলে দিতে বা কিছু। তো যাই হোক, এবার এটা আমাদের দুজনের মনেই কিন্তু একটা খুব অভিমান ছিল। এবার দেখো জামাই তো আমাদেরকে কিছু করেনি, জামাই আমাদেরকে কোনো মনে কষ্ট দিয়ে কোনো কথা বলা, কোনো দিন বেয়াদবি করা, কোনো দিন অভদ্রতামো করা, এগুলো কিন্তু কোনো দিনও করেনি। সে প্রথম থেকেই আমাদেরকে যেভাবে সম্মান দিয়েছে এখনও তাই। তো ওর মুখের দিকে তাকিয়ে আমার মনে হলো যে যাই হোক চ্যানেলটার কথা তোমাদেরকে বলে দিই, আর যেটা হয়েছে সেটা সবটা তোমাদেরকে খোলাখুলি বললাম, কারণ আমি জানি একটা আমি কিছু করতে গেলে লাস্টে গিয়ে আমার মানে দোষটা একটু বেশি হয়ে যায়। তো ওই জন্যই আমি কিন্তু আমার মনে যা ছিল আমি বলেই দিয়েছি, আর এটার জন্য অভিমান ছিল। তবে আর ভাগ্নির উপরেও সেরকম একটা এখন মনে হয় না যে সেরকম অভিমান করে থাকলেই কী হবে না হবে, মানে করলেই কী হবে আর না করলেই কী হবে। ও কমেন্টটা করে আবার রিমুভও করেছে, আর বলেওছে যে আমি একটা অন্য কিছুর চাপে মানে যাই হোক অন্য কিছুর মাধ্যমে সে একটা বিরক্তি হয়ে এদিকে কমেন্টটা করেছিল। সেটা আমি জানি না, সে আমাকে খুলে বলেনি কি বৃত্তান্ত। বলেছিল যে আমাদের বাড়ির কেউ না বা আমাদের কেউ না আর কি, অন্য, যেটা ও বলতে চায়নি বা আমি জোরও করিনি শোনার জন্য। তো এই আর কি ব্যাপার। তো এই জন্যে মনে হলো যে চ্যানেলটার নাম আজকে আমি বলে দিই, তোমরা যতটুকু পারবে ওকে সাপোর্ট করো। একটা মেয়ে হিসেবে আমি আরেকটা মেয়েকে সাপোর্ট করছি যেন সে বেড়ে উঠতে পারে, অনেকটা দূর এগিয়ে যেতে পারে। তো ওর চ্যানেলের নামটা হলো সপ্তমীজ Lifestyle. তো ওই যে দেখো আমি আমার স্ক্রিনশটটা এখানে দিয়ে দিয়েছি, তো তোমরা ওর চ্যানেলে গিয়ে ওর ভিডিওতে সাপোর্ট করো, ওর চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাক, এটাই কামনা করি।
প্রথমবার খাচ্ছ লতা চটকে মটকে, ভাল লাগছে? আর তো আজকে কি রান্না হচ্ছে সেটা তো তোমাদেরকে দেখাইনি, আমরা এখন সবাই খেতে বসে যাব। তো এই হচ্ছে দেখো কচুর লতি দিয়ে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছে দিদি। আর আমি যেটা করেছি তোমরা তো দেখেইছো মনে হয় যে এইটুকু আছে, এটা রাতে খাওয়া হবে।
মাথাটা ভেঙে দিলে আর ভালো।
ভাঙেনি?
হুম।
আর এ হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক আলু, আর হচ্ছে মাছের তেলও আছে। আর এইটা হচ্ছে আমি করেছি। তো চলো,
মা নাকি আজকে নিচে খাবে, তো আর কি করা যাবে। এদিকে স্ট্যান্ড ফ্যান তো মানে আনার পর থেকেই ওখানে দিয়ে তারপর আমরা এখানে খেতে বসি, কারণ এখানে তো কোনো ফ্যান ট্যান নেই, খেতে বসলে ভীষণ গরম লাগে। তো ওই ফ্যানটার হাওয়াটা এতটা ঠান্ডা, আমার মনে হয় না যে আর কিছুর দরকার আছে। স্ট্যান্ড ফ্যানটা এতটা মানে ঠান্ডা হাওয়া দেয়।
দারুণ হয়েছে না লতিটা,
হুম।
অসাধারণ। অনেকদিন পর খাচ্ছি, বাড়িতে থাকতে তো প্রায় খাওয়া হতো।
হুম।
গন্ধরাজ লেবু দিয়ে আর দারুণ। দেখো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চাটা খেয়েছি, এখন আবারও মনে হচ্ছে ঘুম পাচ্ছে। তো এমন একটাই পরিস্থিতি হচ্ছে আমার সাথে। কালকের থেকে ওষুধ খেয়েছি থেকে আজকে দুপুর সকালে একটা ছিল, সকালে খেলাম, তারপরে দুপুরে ছিল, দুপুরে খেয়ে দিয়ে তো দুইজন তিনজনই ঘুম। ওইদিকে মাও ঘুমিয়েছে, আমি তো ওষুধ খেয়ে ঘুম, ওরা ওষুধ না খেয়ে ঘুম। ওরা তো প্রায় প্রত্যেক দিনই ঘুমাতো। ডাক্তারবাবু আমাকে জিজ্ঞেস করেছিল কালকে যে আমি দুপুরে ঘুমাই নাকি, তা আমি বললাম না দুপুরে তো আমি ঘুমাই না। তো তারপরে বলছি তাহলে তো আপনার ঘুমটা খুবই কম হচ্ছে। মানে এটা না বহুদিন ধরেই আমার ফ্যামিলিতে চলছিল যে এই ইউটিউবের কাজ বাজ করতেই বা এই এটা ওটা করতে করতেই 2টো 2:30 বেজে যায়। এবার তোমরা বলবে এত রাত কেন হয়, জানি না কেন হয়, আমি নিজেও জানি না। 2টো 2:30টার সময় ঘুমিয়েছি, আবার উঠে পড়েছি 7টা 8টার সময়। সকালের ঘুম তো এমনিতেও হয় না, জেগে থেকেই ঘুম ধরতে গেলে। তো এটা শুনেই উনি বলেছে যে ঘুম হচ্ছে না আপনার। তো সব কিছু মিলিয়ে তারপরে ওষুধগুলো খাওয়ার পর মানসিক একটা যে শান্তি, ব্রেইনের একটা সফটনেস, মানে ব্রেইনটা যেমন একটা কুল থাকে না বলে, ব্রেনটা ঠান্ডা, এটা বোঝা যাচ্ছে। তো কালকেও ঘুমিয়েছি, আজকেও বেশ ভালো একটা ঘুম দিয়েছি দুপুরে, দুপুরও না ওটা বিকেল বলতে গেলে। আর আজকে যেহেতু আমাদের লাইভ নেই ওই কারণে কল্লোলও ঘুমিয়েছে, আর নয়তো যেদিন লাইভ থাকে ও ঘুমায় না, একদিন ভুল করে ঘুমিয়ে গেছিলো। তো এই আর কি। তো চলো ফ্যানটা অফ করেছি, কারণ হচ্ছে তোমাদের সাথে কথা বলতে নিলে না ওই ফ্যানের আওয়াজে তোমাদের বিরক্ত লাগে, ওই জন্য ফ্যানটা অফ করে তারপরে এখন কথা বললাম। এখানে জগটা রাখা যাবে সুন্দর। আর টি টেবিল থেকে ওইটা সরিয়ে দিয়েছি, এই যে এটা এটা ইয়েটা ওই ইয়ে ইয়ে বলছি খালি বক্স, সাউন্ড বক্স, এটাকে এখানে রেখেছি।
বক্স,
গান টান চালালে এখান থেকে ভালো হবে। আর টি টেবিলটা একটু ফাঁকাই রেখেছি, কারণ টি টেবিলের মধ্যে জগ থাকবে, হ্যাঁ মোবাইল রাখা যাবে।
জগ ঠক রাখা যাবে, মোবাইল যাবে।
আর ওর বেল্টও আছে, দেখো বেল্টও রেখেছে এনে এখানে। যাই দেখবে পরিষ্কার যে জায়গাটাই, ওর ইয়ারফোন থাকবে, নয়তো বেল্ট থাকবে, নয়তো মানি ব্যাগ রেখে দেবে, এরকমই করে। আর তারপরে তোমাদের বলেছিলাম যে কিছু জিনিস কিনতে হবে অনলাইন থেকে।
আমার ভাল লাগে রাখতে।
আমার একটা ক্রিম কিনেছি অনলাইন থেকে, মানে বাড়িতে বসে থেকে অনলাইন বলতে কি কলকাতায় এটা একটা বিশাল সুবিধা, ঘরে বসে থেকে অর্ডার করো, সে তুমি যাই খাও বা যাই দরকার তোমার বাড়ির সবজি থেকে শুরু করে মানে সব অর্ডার করবে। ব্লিঙ্কিট আছে, জেপটো আছে, 10 মিনিটস লাগে চলে আসে। তো এই যে নিভিয়ার এই ক্রিমটা নিয়েছি, আর একটা ব্রাশ এনেছি ঘরের জন্য, এনেছি গোলমরিচ, চা পাতা, তারপরে
কর্পূর,
কর্পূর ঠাকুরের জন্য, যেটা প্রত্যেক দিনই ধুনোর সাথে দেওয়া হয়, এই আর কি। দেখো আমাদের জানালা খোলা, আর মা হচ্ছে শুয়ে পড়েছে, আমরাও এখন শোবো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে রাতের। বিকেলবেলা ঘুম থেকে উঠে অনেকটা সময় পার করে তারপরে তোমাদের সামনে এখন আসলাম। মানে কি বলতো, সারাদিন একটানা ভিডিও করা হয়, কিন্তু সন্ধ্যার পর আর একটানা ভিডিওটা করতে পারি না। তখন এদিক সেদিক একটু ঘোরাঘুরি, নিজের মতো থাকা, এই আর কি চলে। তো মা আমরা সবাই মিলে চা খেলাম, মা টিভি দেখলো, আমরা দুজন একটু বাইরে বেরিয়েছিলাম একটা কাজে, তারপরে চলেও এসেছি বাড়িতে তাড়াতাড়ি। বাইক দিয়ে গেছিলাম আজকে, এখানেই ওই এইটুক থেকে এইটুক যাবে, তাতেও তো 20 টাকা ভাড়া নেবে, তো ওই জন্য। আর আসার পর সবাই মিলে ভাত খেয়েছি। আর এখন হচ্ছে ব্রাশ করবো, ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে ব্রাশ করবো। দেখো ব্রাশটা খুব সফট আছে, ওরাল বি মানে কি
ওরাল ভালো কোম্পানিটার নাম।
কোম্পানি, ভালো আছে ব্রাশটাই দেখো।
হুম, ভালো, সুন্দর। কিন্তু দুজনে একই ব্রাশ হয়ে গেল রে।
তো চলো আজ, হ্যাঁ তোমারও এরকম দেখি তো, হ্যাঁ খবরদার আমার ব্রাশ দিয়ে কিন্তু ব্রাশ করবে না, আমারটা দিয়ে ব্রাশ করো না কিন্তু।
হুম, আমারটা সাদা, আমারটা ইয়ার সেন্সুরে, আমারটা হলো ইয়ার সেন্সোডাইনের। আরে মাথা নষ্ট, আমি এগুলো করি না, তুমি আমারটা দিয়ে করো মাঝে মাঝে।
হ্যাঁ জীবনেও না, দেখো মিথ্যা কথা বলছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.